হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো এখানে সব রান্না কাটাকুটি দেখতেই পাচ্ছ অগোছানো, কেন কি আজকে একা হাতে কাটাকুটি রান্না সব একা করেছি। সঞ্চিতার হট করে একটু শরীরটা খারাপ, তো তার জন্য করতে পারলো না। ও শুধু ভাত নামিয়েছে, আমি এসে দেখলাম শ্বশুরবাড়ির থেকে। তো তারপরে দেখো বাইরে করেছি মেঘলা, হাল ঝোড়ো হাওয়া দিচ্ছিলো, মানে একদিকে ভালো লাগছিলো কেন গাটা আমার জুড়াচ্ছিলো, কারণ আমার প্রচণ্ড পরিমাণে গরম, মানে গরম পড়েছেও। তারপরে বৃষ্টি বেশিক্ষণ হয়নি, ঝিরিঝিরি হলো একটুখানি, হয়েই বন্ধ। তো ওয়েদারটা একটু নরম হওয়াতে একটুখানি স্বস্তি পাচ্ছিলাম। তো আজকে আমাদের বাড়িতে হবে ভাজা আর ডিমের কালিয়া, মানে ডিমের কষা যেটাকে বলে, ঠিক আছে। তো এখন আলু ভেন্ডি ভাজা করছি আয়ুষের জন্য, কারণ আয়ুষকে ডাল, আলু ভেন্ডি ভাজা আর একটা ঝাল ডিম নিয়ে নেবো, একটু মুছে মুছে ওকে ভাত খাইয়ে দেবো। আর আজকে মাছ হয়নি, কেন দুদিন ধরে মাছ হবেও না বাড়িতে। তো সব কিছু এখন রান্না টান্না করবো, রান্না করে মানে রান্নার সাথেই ভিডিও করবো, তোমাদের সাথে গল্পও করছি। সঞ্চিতাই করে, কারণ আমি বেশি রান্না এখন আর করি না, ওকে কেটে কুটে গুছিয়ে দিই, ধুয়ে পাকলে দিই, ওই রান্না করে। আমি সত্যি করি না, কারণ আমার স্কিনে এত মানে জ্বালা পোড়া একটা হচ্ছিলো বলে আমি গরমে পারছিলাম না। তো এখন দেখছি ওর শরীর খারাপ, তো আমাকেই করতে হবে, তো তার জন্য তোমার রান্নাটা করছি। আর আমি কালকে তো ভিডিও ছাড়তেও পারিনি, কেন ঠিকঠাকভাবে ভিডিও করছিও না, কারণ আমার শরীরের ঠিক নেই কোনো কিছু, মনটাও ঠিক নেই, সব মিলিয়ে একটা পুরো গোলমাল ব্যাপার। তো তারপরে দেখছি এখানে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু জোরে মুষলধারে বৃষ্টি হলে মনে হয় ভালো হতো, কিন্তু সেটা হয়নি। যাক মেঘলাটা হয়েছে, তার দিকে দিয়ে ভালো। তো দেখো আমি বাইরে যাবো একটু ওয়েদার দেখতে যাচ্ছি, আবার এসে এসে রান্না করছি। আর স্ট্যান্ডে লাগিয়ে তো এখন ভিডিও করি না সেইভাবে, এখন বাঁ হাতে ধরে ধরে করি। তো বলে বোন যে দিদি তুই স্ট্যান্ডে লাগিয়ে কর, কেন এটা রিস্ক হয়ে যায়। আমি যে হ্যাঁ স্ট্যান্ডে লাগাবো, তাড়া থাকে, কী করবো, তাড়াতাড়ি করে করে ফেলি। তো আলু আর ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, এবার ভাজছি উচ্ছে ভাজা। উচ্ছেটাতে নুন মাখিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে ওইদিকে আমি ডিমের কালিয়াটা করে তারপরে আমি আবার শাকটা ধুতে যাবো কলপারে, কারণ একা হাতেই করেছি, বোন তো কিছু করে দিতে পারেনি, তো ও তো করে। তো এটাই ভাবছি যে সময় কীভাবে অতিবাহিত হয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, মানে এক এক সময় না ভেঙে পড়ি, ভাবি কি দূর আমি আর ভিডিও মিডিও করবোই না, আমার মন খারাপ হয়ে যায়। তারপরে আবার ভাবি কি এটা আমার একটা কাজ, ভালো লাগার জায়গা, আমাকে তো এটা করতেই হবে, কিন্তু কোনো সময় না আপসেটও হয়ে পড়ি। তো দেখো তারপরে আমি এখানে ডিমগুলো ভেজে নিচ্ছি, ডিমগুলো করে নিচ্ছি ডিম কষা। তো কেন যেহেতু আজকে ডাল দিয়েই হয়ে যাবে, ডাল ডিম কষা সব কিছু মিলিয়ে রান্নাটা হচ্ছে। তো তারপরে তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম যে মানে কি বলো তো, সোশ্যাল মিডিয়াটা মনে হয় আমাদের জন্য না, সোশ্যাল মিডিয়া তো তাদের জন্যই যারা অশ্লীলের থেকে অশ্লীলেশগিরিতে নেমে গেছে। তাদের জন্য হয়তো সোশ্যাল মিডিয়াটা, আমাদের জন্য তো শুধু জাস্ট একটা সান্ত্বনা পুরস্কার। তো তাদের জন্য ট্রেন্ডিং, মানে ট্রেন্ডিংয়ে তারাই যাবে যারা সব খুলে খালে ভিডিও বানাতে শুরু করবে। কিন্তু অতটাও মানে নির্বোধ ভিডিও আমার মতে মনে হয় না। আর যারা দেখে লাখ লাখ ভিউয়ার্সরা যারা দেখে, আমি তাদের কথা ভাবছি তারা এইরম টাইপেরই মানসিকতা তাদের, এর জন্যই তারা ওদের ভিডিওগুলো দেখে, ওদেরকে এত বড় করে উপরে তুলছে। কিন্তু এই যে এই যে পরিশ্রম দিয়ে, এই যে ভালোবাসা দিয়ে, এই যে খেটে একটা কন্টেন্ট তৈরি করে, যেমনই করি সাধারণ করি, হ্যাঁ আমার কন্টেন্ট ভালো না তার জন্য হয়তো ভিউজ আসে না, এটাই তোমরা বলবে, কিন্তু না, আমার কন্টেন্টের অনেক সত্যতা আছে, অনেক অনেক খাটনি আছে, অনেক ভালোবাসা আছে, যেটা আমি আমি আমার নিজের কন্টেন্টের অনেক প্রাউড ফিল করি। বলবে যে লোকে যারে বড় বলে বড় সে হয়, নিজে যারে বড় বলে বড় সে নয়, না, এখন লোকে যাকে লোকে বড় বলে তাদেরকেই যারা সব থেকে নিচু থেকে নিচু স্তরে। তো আমি সেটা মনে করি না, আমি আমার নিজেকেই বড় মনে করব। কেন আমি এমন কিছু করি না যে তার জন্য আমাকে ছোটো বলতে হবে বা লোকে, আর লোকে লোকের বলাতে দেখো লোকে বড় বললো কি না বললো সেটা আমি দেখতে চাই না, কেন লোক তো অনেক কিছুই বলবে, তুমি কিছু করলেও বলবে না করলেও বলবে। তো লোকের কথায় আমার যায় আসে না, আমি লোকের কথা ভাবিও না, সেটা আমার কোনো মানে কথাই না। কারণ আমি যেটা করি সেটা মন থেকে করি, সাধারণভাবে করি, কিন্তু আমার ভিডিওতে বা আমার নিজের এই জীবনেতে কোনো ফেক নেই, মানে যেটাকে বলে নকল কিছু করা। তো আমার আমার মতে হ্যাঁ একটা দুটো যেইটুকুনি করেই বড় হই না কেন, আমি কিন্তু আমার নিজের জোরে বড় হই। তো তারপরে দেখো আমি এখানে রান্নাগুলো কমপ্লিট করলাম টুকটুক করে, তারপরে এখন শাকটা বাকি আছে, শাকটা করে নিলাম, মানে শাকটা সম্বার দিচ্ছি। তো এটাই আমার মানে ভে অবশ্যই মানুষের মনে তো একটা হয় না, কিন্তু এমনও কিছু হয় না, কিন্তু হয় যে একটা আক্ষেপ হয়। তো ফ্রেন্ড যাই হোক, এখন আর এসব বলে কী হবে বলো তো, তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, এটাই অনেক ভালো। আর সবথেকে বড় কথা কী বলো তো ফ্রেন্ড, নিজেকে ভালো রাখা, নিজের চরিত্রকে ভালো রাখাটা এটা সবসময় ইম্পর্টেন্ট একটা কাজ। কেন নিজে যদি খারাপ হয়ে যায় কোনো মানুষ, নিজের বিবেকটার কাছে ছোট হয়ে যাওয়ার থেকে খারাপ আর কিছু হয় না। এই দুনিয়ার মানুষের কথা আমি চিন্তা করি না, কেন দুনিয়ার মানুষের কথা অতিরিক্তই খারাপ, সবসময় তারা পরনিন্দা পরচর্চা, কার কীভাবে ক্ষতি করা যায় এটা নিয়ে তারা ভাবে, কিন্তু সেটা নিয়ে কখনোই আমি ভাবিও নি, এগোইও নি। আমি নিজের মতন করেই রয়েছি, আর নিজের নিজে যতই জীবনে ঝড় এসে যাক, নিজের জায়গাটাতে আমি সবসময় থাকবো।
যত কষ্টই হোক, কষ্ট তো আছেই না, জীবন মানেই কষ্ট। শান্তি তো সেদিনই হবে যেদিন দেহটা চুল্লিতে ঢুকে যাবে। তো চলো ফাইনালি আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। রান্নাগুলো দেখে নাও, ভাজা, উচ্ছে ভাজা, শাক, ডিমের তরকারি সব হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Swagata lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, স্বাগত মেন অ্যাকাউন্টে ফলো করো। চলো সবাই ভালো থেকো, টাটা।